আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। আপনাদের ফোনে থাকা ঘড়ির একটা অসাধারণ সেটিং শেখাবো আজকে, যে ফোনের লক স্ক্রিনে এমন একটা ঘড়ি সেট করতে পারবেন, সত্যি দেখলে যে কেউ দেখলে আপনাকে ফোনের মাস্টার বলতে বাধ্য হবে। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। অ্যাপসটি কীভাবে আপনারা ইনস্টল করবেন তো আমি ভিডিও শেষে দেখাই দেব। তো আমরা সর্বপ্রথম ওই অ্যাপসে চলে যাইব। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো অ্যাপসে চলে আসার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনার উপরের দিকে খেয়াল করে দেখেন এখানে ইংলিশ লেখা আছে। তো এখানে আপনাদেরকে ইংলিশ এটা সিলেক্ট করতে হবে। তো আমরা ইংলিশ এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে উপরে দেখে দেখেন অ্যাপ্লাই নামে একটা বাটন আছে, অ্যাপ্লাইতে টাচ করবেন। অ্যাপ্লাইতে টাচ করার পরে নিচে দেখবেন নেক্সট বাটন আছে, এখানে নেক্সটে টাচ করবেন, আবারও নেক্সটে কাজ করবেন, এখানে কন্টিনিউ বাটনে টাচ করবেন। এখন যেটা করবেন আপনারা, এখন যদি আপনি নিচে গ্রিন বাটনের নীল বাটনটা টাচ করেন তাহলে আপনাকে কিন্তু এখানে টাকা দিয়ে কিনে ব্যবহার করতে হবে। তো আমরা যেহেতু ফ্রিতে ব্যবহার করব সেজন্য কী করব, উপরে দেখেন স্কিপ নামে একটা আইকন আছে, এই স্কিপে টাচ করবেন। স্কিপে টাচ করে দেওয়ার পরে অ্যালাউ চাইলে পারমিশনগুলো অ্যাক্সেস অ্যালাউ করে দিবেন। এখানে অনেকগুলো ঘড়ির লোগো দেওয়া আছে, আপনারা স্ক্রল করে নিয়ে দেখতে পারেন। তো আমি এই ঘড়িটা সিলেক্ট করব। তো এখানে লেখেন ক্লক ওয়ালপেপার, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে যেই ঘড়িটা আপনার পছন্দ হয়েছে সেই ঘড়িটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এটা এখান থেকে সিলেক্ট করব। ওপেনে টাচ করে দেওয়ার সাথে সাথে অ্যালাউ চাইবে, প্রত্যেকটা পারমিশন আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ হয়ে গেলে আবার ওপেনে টাচ করবেন। এখন ইন্টারফেস এরকম চলে আসবে। দেখেন কতটা সুন্দর সুন্দর ঘড়িগুলা আপনারা এখান থেকে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এখানে ঘড়িগুলো রয়েছে। তো এর জন্য আমরা যেটা আপনার পছন্দ এখান থেকে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এটা সিলেক্ট করলাম, এরপর টাচ করব। টাচ করে দেওয়ার পরে উপরের দিকে আপনারা খেয়াল করেন এখানে অ্যাপ্লাই নামে একটা বাটন আছে, এই অ্যাপ্লাইতে টাচ করবেন। অ্যাপ্লাইতে টাচ করার পরে এখানে ইয়েস বাটন আছে, আপনারা ইয়েসে টাচ করবেন।
তো আমি এসে টাচ করলাম। টাচ করে দেওয়ার পরে ডিসপ্লের একটা পারমিশন দিতে হইবে। তো এখান থেকে আপনারা ওই অ্যাপসটি খুঁজে বের করে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। পারমিশনটা অ্যালাউ করার পর আবার ব্যাক চলে যাবেন। আবার উপরে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লাই বাটন আছে, অ্যাপ্লাই টাচ করবেন। অ্যাপ্লাই টাচ করার পর আবার এখানে অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার পরে এটা আপনাদের ফোনে সেট হয়ে যাইবে। তো আমরা দেখব যে সেটা সেট হয়েছে কিনা। তো এর জন্য আমরা স্ক্রিনটাকে লক করব। লক করার পর আবার খুললাম, এখন দেখব যে সত্যি সত্যি হয়েছে কিনা। তো আবার বন্ধ করব। এই যে দেখেন, এখানে আমার স্ক্রিনে এই ঘড়িটা শো হচ্ছে। দেখতে কতটা সুন্দর লাগছে। যে কেউ আপনার ফোনকে দেখলে হা করে তাকিয়ে থাকবে। দেখেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অ্যাপসের লিঙ্কটা আপনারা ভিডিও টিপ সেকশনে পাবেন, সেখান থেকে ক্লিক করে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। যদি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তাহলে আপনাদেরকে টাকা দিয়ে কিনে ব্যবহার করতে পারবে। তো সেই জন্য আমি ভিডিও টিপ সেকশনে অ্যাপসের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফ্রিতেই ইনস্টল করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফিজ।